আজকের দিনটা সারা জীবন আমার মনে থাকবে, বুঝছো? এত বড়টা হয়েও কোনো দোষ নেই। বাপ বেটির ভালোবাসা যে কোনো পরিস্থিতিকে সুস্থ করে দিতে পারে।
কিন্তু এই দিনে আছে স্কুল থেকে?
কি? হ আছে।
এই রে, শরীরটা জ্বর নিয়ে অসুস্থ শরীর নিয়ে গেল স্কুলে, আজ থেকে নাকি আবার পরীক্ষা।
হ, আজ থেকে পরীক্ষা তো বুঝলাম, এতই জ্বর আসছে, মাথার পানি দিয়ে দিলাম।
কুটিতা
পুলিশ বসে আছে।
বসে আছে, কেমন পরীক্ষাটা দিল আজকে কত
হ। কি জানি, জিজ্ঞেস করলাম আম্মু কেমন পরীক্ষা দিছো জ্বর নিয়ে, তা করছে আম্মু ভালোই দিছি। জ্বর নিয়ে বুঝতিস না, মাথা ব্যথাও করতেছে।
দেখে আগে। এ মা, আচ্ছা স্কুল থেকে কখন আসলে?
অনেকক্ষণ আগে
জ্বর কমছে?
জ্বর তো কমার নামই নিচ্ছে না।
পরীক্ষা কেমন হলো মা?
আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালোই গেছে।
লিখতে পারছো সবগুলো?
হ, লিখতে পারছি, তবে কাঁপছে আর বুঝছো তো, হাত পাও গরম দেখে হাত
তোমার গাঁত না সেই জ্বর মা, ওষুধ খাচ্ছ?
হ, ভাত খায় ওষুধ খাইছি। আম্মা আবার মাথার পানি দিয়ে দিল, মাথা শ্যাম্পু করে দিল, জ্বর ডানা নামে।
কত কেঙ্কা জ্বর আসার সময় পেল না, এই পরীক্ষার মধ্যে জ্বর আসলো। কালকে মনে হয় ঘুরবার যায় মনে হয় এই নানান প্রকারের বাতাস টাতাস লাগছে, পানি টানি খাসো, এই জন্যই ম্যাম জ্বর আসলো।
এখন আল্লাহ ভালো জানে কি কারণে হচ্ছে, জ্বর তো কারো পর না। আর আমার তো এটা প্রতিবারের অভ্যেস, পরীক্ষা আসার আগের দিনে, পরীক্ষা হওয়ার আগের দিনে আমার জ্বর আসে, নানা রকম অসুখ চাপ দেয়, কি কর্ম আর কও।
আমি আরো মনে করলাম যে তোমার পরীক্ষাটা যে ভালো যায়, সেই জন্য তোমাকে না ঘুরবে নিয়ে গেলাম যে একটু বেড়ে নিয়ে আসি, পড়াটা ভালো হবে এনে।
ঘুরে টুরে আসে তো মনটা সেই ভালো হয়ে গেছে, কিন্তু কে জানে ঘুরে আসে আবার অসুস্থ হয়ে পড়ে। সারা বছরে তিনবার পরীক্ষা দিই, তিনবারই ইঙ্গেরে জ্বর আসে। এই জ্বর এসে আমার সাথে কি আব্বু, আমি না হাঁটাচলা করে পাচ্ছি না, হাত পাও সেই রকম ব্যথা ধরে আছে।
আমা কি করছো তুমি?
না কলত লেও তো
এই মা, কলচ্চর বা আবার এই বয়সে এসে।
কি আর কর্ম কও। আম্মু মুখে তো শুনছি আগে নাকি আমি তোমাকে ঘর ঘুম আসলে তুমি নাকি আমার কান্দত করে নিচ্ছিলা, বুঝছো? তা এখন তো বড় হয়ে গেছি, ছোটর কথা তো আমার মনে নাই।
আচ্ছা,
তা এখন বড় হয়ে না কান্দত লাও কলত লাও, সারা জীবন মনে থেকে যাবে।
এরকম কলো দিলে জ্বর ভালো হয়ে যাবে।
হ্যাঁ না জ্বর কমতে পারে, জ্বর ভালো হয়ে যেতে পারে। তাহলে কাল
কলো দিলে রমা তোমাকে আমি কত জ্বালা হয়।
জিঙ্গা করে হোক আর না কলত লাও, বড় আরো বড় হয়ে গেলে কি করে তুটে মামু? দেখো দেখো,
চোখের থেকে আমার মা।
আমি কিন্তু সেই ভারী, দেখো আমি কিন্তু এক মনের উপরে, আবার যেন ফেলে দিও না। আজকের দিনটা সারা জীবন আমার মনে থাকবে, বুঝছো? এত বড়টা হয়েও এত বড় কোনো দোষ নেই। নামো নামো, নেমে দাও, তোমার না কষ্ট হচ্ছে আমি বুঝছি, কারণ আমি সেই ভারী।
চলো, তোমার গাও সেই গরম আম্মু।
কি করবা কও, এখন এখন না ভালো লাগিচ্ছে।
এখন না বেটার ফিল হচ্ছে।
হ্যাঁ, গাও ঘামিচ্ছে, গাও ঘামিচ্ছে, জানো না জ্বর পড়ে যাবে এখন।
এটা মাথা ব্যথা আসলো, এটা না কমে গেছে, গাও ঘামিচ্ছে, জ্বর পড়ে যাবে এখন।
হ্যাঁ
দেখছো তোমার ভালোবাসা আর আমার ভালোবাসা, বাপ বেটির ভালোবাসা যে কোনো পরিস্থিতিকে সুস্থ করে দিতে পারে।
ঠিক আছে।
জিঙ্গা আমি এখন তোমার গুলো দৌড়নু, আমার খালার মধ্যে জ্বর এখন দৌড় মারিচ্ছে।
শোনো, অসুখ বিসুখ হলো কি মনের মনের জোর, বুঝছো? মন শক্ত করবা, সবকিছু মনে করো থেকে রক্ষা পাবা, বুঝছো?
আমি তো শুনছি তুমি তো আমাকে কথা প্রতিবার বলো যে যখন অসুস্থ হবা তখন মনকে শক্তি রাখবা, আর সব মনকে শক্ত রাখলে মন দুর্বল না হলে তাহলে আর অসুখ দেখা দেওয়া আসে না।
হ্যাঁ, তুমি এনে দম লাও, দম নিয়ে অল্প না বেলা পড়লে অন্তরে একটু ঘুরে বেড়াইও, তাহলে একটু জ্বরটা তাড়াতাড়ি নামবি না।
আচ্ছা হ,
গাও দেখো ঘামিচ্ছে, মাথা টাথা হ্যাঁ হ্যাঁ, তোমার জ্বর এখন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
সত্যি গাও ঘামিচ্ছে, সেই গরম লাগিচ্ছে। <laughs>